সসম্মানে অনুরোধ জানাচ্ছি নিরাপদ সড়ক চাইয়ের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মিনাজুল মঈন জয়কে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। ধন্যবাদ। তাকে অনুরোধ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্যের জন্য। ভার্চুয়ালি তিনি আমাদের সাথে আমাদের নিকট বক্তব্য প্রদান করবেন, যার জ্ঞান বসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি দেশে ও বিদেশে আমাদের নিরাপদ সড়ক যত কর্মী আছে, যত নেতৃত্ব আছে, সবাইকে আমি আমার কর্মীদের কাছে আমাদের এই কর্মকাণ্ডগুলোকে তারা তুলে ধরেছে এবং এবং আজকের এই অনুষ্ঠানে যত অতিথি আছেন, আজকে উপস্থিত আছেন সাংবাদিক ভাই, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। যে বার্ষিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল, সেখানে রাজনৈতিক সদিচ্ছা ও জনসচেতনতার উপর জোর দেওয়া হয়েছে। এবার নিরাপদ সড়ক চাই নিষ্ঠা সারা দেশে এগারোশো পঁয়ষট্টিটি কর্মসূচি সফলভাবে পালন করেছে। নিষ্ঠা কর্তৃক সারা দেশে গৃহীত উল্লেখযোগ্য পালিত কর্মসূচি সমূহ হচ্ছে চালকদের প্রশিক্ষণ, স্কুলের শিক্ষার্থীদের বিশেষ করে প্রাইমারি লেভেলের শিক্ষার্থীদের সড়ক নিরাপত্তা বিষয়ে প্রশিক্ষণ প্রদান, ট্রাফিক আইন জানতে ও মানতে রোড ক্যাম্পেইন পরিচালনা, র্যালি, পোস্টার প্রকাশ, সচেতনতামূলক লিফলেট বিতরণ, সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ, সতর্ক সাইন স্থাপন, বিপজ্জনক বাঁকে বাঁকে সচেতনামূলক রোড সাইন স্থাপন, মোটরসাইকেল চালকদের সাথে মাঝে স্ট্যান্ডার্ড হেলমেট বিতরণ, শিক্ষার্থীদের নিয়ে সড়ক নিরাপত্তামূলক রচনা, বৃক্ষরোপণ, সড়ক নিয়ে কর্মসূচিতে সহায়তা প্রদান, পরিবহন মালিক শ্রমিকদের করণীয় সম্পর্কে মতবিনিময়, বাস ও ট্রাক টার্মিনাল নিয়ে সচেতনমূলক পরিচালনা, সড়ক নিরাপত্তা সংক্রান্ত নির্মিত তথ্যচিত্র ভিডিও বাইশ অক্টোবর দিনে যেসব কর্মসূচি প্রশিক্ষণ প্রদান, রাস্তার বাঁকে দুর্ঘটনা প্রবণ যেসব স্থানে রয়েছে তা পরিষ্কার এবং সড়কের বিপজ্জনক স্থানে সাংকেতিক চিহ্নগুলোর পাশাপাশি মাইল ফলকও দৃশ্যমান করা, ক্ষতিগ্রস্ত সড়ক সংস্কার ও পথচারীদের পারাপারে জেব্রা ক্রসিং যে স্থাপনা দৃশ্যমান করা, সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, দেশের সড়ক পথে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা, প্রাণ হারাচ্ছে অসংখ্য মানুষ, আহত হয়ে পঙ্গুত্ব বরণ করছে হাজারো নাগরিক। এসব দুর্ঘটনার মূল কারণ হিসেবে অনিয়ম, আইন না মানা, দুর্বল তদারকি ও রাজনৈতিক প্রভাবকে চিহ্নিত করছে নিরাপদ সড়ক চাই। আমরা মনে করি সড়কের শৃঙ্খলা ফেরাতে রাজনৈতিক সদিচ্ছাই হতে পারে সবচেয়ে কার্যকর মাধ্যম। যখন।